আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি হালাল টাকা দিয়ে যদি আপনি হারাম কিছু কিনা খান তাও নাকি হালাল হবে, এমন কথা বলেছেন নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সোশ্যাল মিডিয়াতে এক যুবক ভাই এই কথা সাক্ষাৎকার দিচ্ছে।
আপনি বলেন কোন জায়গায় কোন কিতাবে বলছে আপনার গাঁজা খাওয়া হারাম? আপনি আমার দেখাইতে পারবেন কিতাব? দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। তো হালাল টাকা দেয়, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে আছে হালাল টাকা দিয়া যা কিনা খাবে, যা কিছু কিনবেন তাই হালাল হবে।
না না, এটা বলে নাই। তো গাঁজা খাওয়া হারাম, এটা আপনি জানেন?
হারাম কোথায় লেখা আছে আপনি আমার দেখাইতে পারবেন?
হ্যাঁ, আমি দেখাইতে পারবো।
দেখাইতে পারলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। গাঁজা খাওয়া যদি হারাম হয় দেখাইতে পারেন তাহলে আমি গাঁজা খাওয়া ছেড়ে দেবো। ওই যে একটা গান আছে না, কিয়ামতে ছোকরা মানে ছোট কিয়ামত, ছোট কিয়ামতের আছে 10টি আলামত, মেয়ের সংখ্যা বৃদ্ধি পাবে কমিবে পুরুষ, অর্থ উপার্জনে বিদ্যা শিখিবে মানুষ, 30 জন মিথ্যা নবী পাইবে প্রকাশ, লজ্জা শরম ঘরে ঘরে পেয়ে যাবে রাস, মানুষের আয় কমিবে খাটো হবে কমে, বাঙ্গাতে চাঁদ দেখা দিবে আলেমে আলেমে, নতুন নতুন আলেমেরা পুরন আলেমে নির্বুদ্ধি বলিয়া গালি দিবে এ সংসারে। তো এক আলেম আরেক আলেমের নামে বদনাম বলে না? বলে। তাইলে একজনে সিদ্ধি খায় দেখে আরেক সিদ্ধি করতো বলবেই বদনাম, কিন্তু ও তো আর বদনামের কাজ করে না। কারণ আমরা তো সিদ্ধি খাই, আমরা মেধা ঠান্ডা রাখার লেগা, একটা কাজে মনোযোগ দেওয়ার জন্য বা মাথা পুরানো স্মৃতিগুলো ভুলে থাকার জন্য আমরা সিদ্ধি সেবন করি, আমরা গাঁজা খাই না।
গাঁজাটা খাইলে দেহের ক্ষতি হয় আপনি জানেন?
আল্লাহ রাসুল বলছে কি জানেন, যে হালাল টাকা দিয়ে একটা জিনিস কিনা খাবে ওটাই হালাল হবে। আমি হালাল টাকাটা গাঁজা কিনা খাই, ওটাই হালাল হইতে হবে, কারণ আল্লাহ রাসুল বলে গেছে যেটা হালাল টাকাটা যা কিনবেন আপনার তাই হালাল হবে। তাইলে আমি গাঁজা তো আমি হারাম টাকাটা খাই না, আমি হালাল পরিশ্রমের টাকা দেই তো সিদ্ধি কিনা খাই, তাইলে আমার ওটা হারাম হইব কেন বলেন?
এই মেয়ে, আপনি সৎ টাকা দিয়ে যদি অসৎ জিনিস কিনে খান সেটাও কি হালাল হইব?
ভেঙে দিন।
কথাটাই বললেন যে আমি হালাল টাকা দিয়ে যদি গাঁজা কিনে খাই ওটাও হালাল হয়ে যাবো গা।
আমি হালাল টাকা, কারণ আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে গাম জড়ানো টাকাটা যা কিনবে সেটাই হালাল, গাম জড়ানো টাকাটা যা কিনা খাবে ওইটাই হালাল।
পাগল নি আসলে, আপনি তো পাগল ছাড়া কিছু।
ধর মিয়া, আপনি বেশি কথা কোন। হালাল টাকাটা যা কিনা খাইবেন আপনি ওইটাই হালাল। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে হালাল টাকাটা যা কিনবেন তাই হালাল, তাহলে আমার এটাও হালাল হইতে হবে।
এই ভাই কিছু কন।
আমি হালাল টাকাটা কিনা আমি যা খাই, হালাল টাকাটা আমি কিনা খামো, আমি পরিশ্রম করার টাকাটা, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে কি যে হালাল টাকাটা যা কিনা খাবে তাই হালাল।
হারাম খাবেন কা?
আচ্ছা, এটা আপনি কোন জায়গায় পেয়েছেন?
হ্যাঁ, তাহলে গাঁজা খাওয়া হারাম আপনি কোন জায়গায় পেয়েছেন?
কোন জায়গায় পেয়েছেন?
আপনি আমার দেন, আপনি আমার দেখেন,
হ্যাঁ, ধূমপান করাই তো নিষেধ। আমার কথা শুনেন, ধূমপান করাই তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর ওটা হচ্ছে গাঁজা। গাঁজাটা তো এটা তো আরো ক্ষতিকর, আর এটা বুঝবেন কি? আর আপনি সৎ টাকা দিয়ে গাঁজা কিনা খাইবেন হালাল হইব, সৎ টাকা দিয়ে আপনি নারী নির্যাতন করবেন এটাও হালাল হইব।
ওটা হালাল হইতে হবে, কারণ আমি তো হালাল টাকা, আমার তো আর টাকা হালাল হারাম না।
আপনার অনেক জ্ঞানের অভাব আছে ভাই। ভাই আপনার আমি একটা সরল সোজা কথা কই, আপনি মনে করেন আপনি কি আল্লাহ ব্রেন দেয় নাই?
হ্যাঁ দিছে আল্লাহ, সবারই দিয়ে দিছে বেরেন।
ব্রেন দিছে তো আল্লাহ। যদি আপনার ব্রেন দিয়ে থাকে তাইলে আপনার মনে করেন সৎ টাকা ইনকাম করে আপনি যদি ধরেন খারাপ জায়গায় গেলেন, খারাপ কাজ করলেন, এটা কি আপনি হালাল হইব?
জি,
এটা আপনি কোন জায়গায় পাইছেন?
আপনি কোন জায়গায় পাইছেন যে এই গাঁজা খাওয়া হারাম? আমি তো হালাল টাকা দেয়, কারণ আল্লাহ রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আছে, হালাল টাকা দিয়া যা কিনা খাবে, যা কিছু কিনবেন তাই হালাল হবে।
না না, এটা বলে নাই।
আচ্ছা, কোন জায়গায় আছে আপনারা দেখাইতে পারলে আমি ছেড়ে দেবো গাঁজা খাওয়া।
শুনেন, আপনি ভালো মন্দ বুঝেন না?
বুঝি।
এত কিছু টানেন কেন? এখানে এত কিছু টানার তো প্রয়োজন নাই।
আচ্ছা, বুঝি।
আপনি ভালো মন্দ বুঝেন না? তে আপনি ভালো মন্দ যদি না বুঝেন তো এরকম করেন কে?
আপনি যদি আমারে কোনো কিতাবে দেখাইতে পারেন যে গাঁজা খাওয়া হারাম।
আরে ভাই, এইটা বুঝেন না, আপনি ভালো মন্দ বুঝেন না?
বুঝি।
আপনি এত কষ্ট করে ইনকাম করলেন, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ,
এই দুনিয়ার মধ্যে তো আল্লাহ সবকিছু সৃষ্টি করছে না?
হ্যাঁ,
হালাল হারাম সবকিছু দিছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক না? যে এটা খাওয়া হারাম, এটা খাওয়া হালাল, সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে।